নমস্কার, আপনারা দেখছেন প্রিয় চিত্রসাথী নিউজ।
আটই মার্চ শিবরাত্রির সাথে আন্তর্জাতিক নারী দিবসও পালন হচ্ছে রাজ্য জুড়ে। এই সুন্দর দিনে জোকা ঠাকুরপুকুর বাইশ বিঘাতে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল তিন হাজার চারশো কিলোলিটারের পরিশ্রুত পানীয় জলের স্টেশন, যার উদ্বোধন করেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম ববি। পাশাপাশি উপস্থিত ছিলেন সাংসদ মালা রায়, বিধায়ক রত্না চট্টোপাধ্যায় সহ প্রমুখ বিশিষ্টজনেরা। একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ক্রিস্টিনা বিশ্বাসের পরিশ্রম ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই জলের স্টেশন চালু হবার ফলে স্থানীয় বাইশ বিঘা, রঞ্জননগর, বারো ফুট, কলুয়া প্রমুখ অঞ্চলের মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল পৌঁছে যাবে দ্রুত। এতে বাসিন্দাদের অনেকটাই জলকষ্ট থেকে লাঘব হবে বলে জানান পৌরমাতা ক্রিস্টিনা বিশ্বাস।
এখন সুন্দর জল হয়ে গেল, মানুষ পানীয় জল না পেলে মানুষের চলে না, জলের নাম জীবন। সেই জলই আজকে কলকাতা পৌরসভা মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হলো ক্রিস্টিনার উদ্যোগে।
বলার তো কিছু নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে রাজ্যে সরকার চলছে এবং ফিরহাদ হাকিমের নেতৃত্বে যে পৌরসভা চলছে, আমরা কথা দিয়েছি, তৃণমূল সরকার কথা দিয়েছে যে একশো চুয়াল্লিশটা ওয়ার্ড সহ সারা পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে ঘর লোকের ঘরে ঘরে মিষ্টি জল পৌঁছে দেওয়া হবে। সেই মতো এই এই কদিনে, আজকে প্রথম নয়, এর আগেও আরো দুটো উদ্বোধন করা হয়েছে। এর আগে একশো চুয়াল্লিশে করে এলাম, এখন তেতাল্লিশ, এরপরে বিয়াল্লিশে হবে। পরপর উদ্বোধন চলছে এবং প্রত্যেকটা মানুষের ঘরে যাতে মিষ্টি জল পৌঁছে দেওয়া যায় তার জন্য গার্ডেন রিচ যে ওয়াটার ওয়ার্কস আছে বা পলতা ওয়াটার ওয়ার্কস আছে, সেখানে জোর কদমে কাজ চলছে। মহেশতলা ওয়াটার ওয়ার্কস থেকেও কিছুটা জল বেহালাকে দেওয়ার কথা চলছে, যাতে বেহালার মানুষ
আজকে উদ্বোধন হলো, পরিষেবাটা কতদিনের মধ্যে যাবে?
দু মাসের ববিতা কথা দিয়েছে, দু মাসের মধ্যে পুরোটা ফেজ চালু করে দেবে।
ধন্যবাদ দেবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, যার কর্ম প্রচেষ্টার আর ঐকান্তিক উদ্যোগে আজ পশ্চিমবঙ্গের রাজ্যে বাংলার সার্বিক উন্নয়ন কিন্তু অব্যাহত। আর তার উপরে ধন্যবাদ জানাবো অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধেয় মাননীয় মহানাগরিককে। তার সাহায্যার্থে কিন্তু একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড কর্পোরেশনের আন্ডারে আসার পরে এত সুন্দর করে উন্নয়ন করে চলেছে। একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড অ্যাডেড এরিয়া, অনেক রকম ডেভেলপমেন্ট এখানে দরকার ছিল, অনেক উন্নয়নের এখানে দরকার ছিল। মানুষ কিন্তু প্রচুর কষ্ট করেছে, কাঁচা রাস্তা, নিকাশি ব্যবস্থা ছিল না, পানীয় জলের অভাব ছিল, আর আলোরও অভাব ছিল। সেইগুলো সব কিন্তু আমি পৌর প্রতিনিধি হয়ে আসার পর থেকে একটার পর একটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তার সাহায্যার্থে আর শ্রদ্ধেয় মাননীয় মহানগরিকের সাহায্যার্থে তার উদ্যোগে এত সুন্দর করে কিন্তু আমরা সেবার কাজ, তাদের সেই বার্তা যে মানুষকে সেবা করো মানে ঈশ্বরকে তুমি শ্রদ্ধা করছো, সেই সেবার কাজ কিন্তু অব্যাহত রয়েছে। আর আজকে খুব আনন্দের দিন, বাইশ বিঘা অঞ্চলে যারা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, গ্রীষ্মকালে বিশেষ করে পানীয় জলের ভীষণ অভাব, মানুষ খুব কষ্ট করে দিন কাটিয়েছে, কিন্তু আর সেই দুঃখ নেই, আর আর কারোর চোখে জল নেই। শ্রদ্ধেয় মাননীয় মহানাগরিক সেটা পূরণ করে দিয়েছে। তিন হাজার তিন হাজার চারশো কিলোলিটারের একটা এলিভেটর রিজার্ভায়ার আজকে উদ্বোধন হলো। কাল থেকেই বাইশ বিঘার স্থানীয় অঞ্চলের মানুষরা, এবং শুধু বাইশ বিঘা না, ডায়মন্ড পার্ক, কল্যাণনগর, রঞ্জননগর, কলুয়া, মধ্য পালপাড়া, প্রত্যেকটা অঞ্চলে first D M first D M first phase আমাদের চালু হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।